কে ছিল সে যে আরবের ভূমিতে সর্বপ্রথম মূর্তি পূজার ভিত্তি স্থাপন করেছিল?
এটাই তো আমাদের খোদা হুবাল। সে আমাদের বৃষ্টি বর্ষণ করে, শত্রু থেকে বাঁচায়।
যদি হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এবং হজরত ইসমাইল আলাইসাল্লাম তৌহিদের পতাকাবাহী হন, তবে এই শির্ক কোথা থেকে এলো? এটা কি কোনো মানুষের কাজ ছিল, নাকি কোনো জিন বা শয়তানের? আসুন, আজ আমরা আমাদের সিরাতুন নবী মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের সফর চালিয়ে যাই এবং সেই ব্যক্তি সম্পর্কে জানি যে মক্কার পবিত্র ভূমিতে সর্বপ্রথম শিরকের বীজ বপন করেছিল। আল্লাহ তালা আরবদের দিকেও একজন নবী পাঠিয়েছিলেন, আর সেই নবী ছিলেন হজরত ইব্রাহিম আলাইসালাম। কুরআন মাজিদে আল্লাহ তালা বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, অর্থাৎ এটি তোমাদের পিতা ইব্রাহিমের ধর্ম। হজরত ইব্রাহিম আলাইসালাম।